এজন্য আমি বলি যে বাইক টাইক কারো কাছে না দিতে, কারণ কেউ যদি আপনার বাইক বা গাড়ি চুরি করার মতলবে থাকে তাহলে দুই মিনিটের একটা এক্সট্রা চাবি যদি বানায় রাখে। ব্র্যান্ডের নাম হচ্ছে অর্কা। ভাই এই নাম তো প্রথম শুনলাম, এটা কি কাহিনী? এটা
আপনি দরকার নাই, আমরা জানি না কোনটা কি, আপনি জাস্ট ইয়ে দেখলেই তো বুঝবেন।
এটা হলো সূক্ষ্ম একটা বেগুনি লাইট মারতেছে, আর উনি হচ্ছেন একটু কিরকম কিরকম যেন চিতার আগুনের মতো এই দিক সেদিক নড়াচড়া করতেছে।
পার্ক।
একটা জিনিস কি জানেন, এই yamaha এমটি ফিফটিন বাইকটার যে কোনো হেটার নাই, মানে কোনো বাইক যদি এমন থাকে যে বাইকটার কোনো হেটার নাই সেটা হলে এইটা। নর্মালি yamaha নিয়ে ইদানিং কথা বলতেই আমার সত্যি কথা কি ভয় লাগে, কারণ yamaha yamaha চালাইলে কিছু লোকের আবার একটু প্রবলেম হয়ে যায়, অনেক রকম কথা বলে। কিন্তু সব কিছুর পরে yamaha এমটি ফিফটিন বাইকটার হেটার না থাকার পিছনে কারণ হচ্ছে এই একটা বাইক, এই একটা বাইকের আসলে তেমন কোনো খুঁত নাই বললে ভুল হবে। যেমন এটার সিট শক্ত, সাসপেনশন একটু হার্ড, যেগুলা নেকেড স্পোর্টস বাইকে এরকম থাকাটা স্বাভাবিক। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা সেটা হলো এই বাইকটার কম্পিটিশনে আসার মতো বা কম্পিটিটর হওয়ার মতো অন্য কোনো বাইক নাই। এটার কম্পিটিটর আপনি কাকে ধরবেন? আসলে কি আছে yamaha র মধ্যে? তো এই টাইপের বাইক এটাই, আর কোনো নাই। honda র মধ্যে এরকম বাইকের মধ্যে যদি বলেন তাহলে যাইতে হবে এক্স মোশনে, ওইটা আবার ডিফারেন্ট ক্যাটাগরির, আর অফিসিয়ালি আসে না এবং বাংলাদেশে ওটা যে দাম এবং পার্টসের অ্যাভেলেবিলিটি নাই, মানে পার্টসের দামটা অনেক বেশি এবং অ্যাভেলেবল পার্টস পাওয়া যায় না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। অ্যান্ড suzuki তে এই সেগমেন্টের কোনো বাইক জিএসএক্স এস না, ওটা abs নাই নাই আসলে, ওটা আবার আরেক ক্যাটাগরিতে চলা যায় না। এই এই ক্যাটাগরির এই টাইপের লুকস অ্যান্ড এই টাইপের ব্যাপারটা আসলে আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ডের কোনো বাইকের মধ্যে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টে এরকম কিছু আছে। হ্যাঁ, এমটির সাথে মিলে এরকম বাইক আছে, নাই যে তা না। চাইনিজ কিছু বাইক আছে যেগুলো এমটির মতো করে বানানো হয়েছে। এরপরে এখন হচ্ছে N two fifty, N one sixty, এইগুলা কিছুটা এমটির মতো লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে কিছুটা। কিন্তু ভাই সত্যি কথা এমটির কিন্তু হেটার নাই। এই একটা বাইক চালায় কখনো মানে আমাকেও কেউ মনে হয় না এই বাইকটার জন্য বল মানে এরকম বলছে যে yamaha র দালালি করতেছি বা কোনো কিছু। সত্যি কথা এই বাইকটা কেনার আগে আমিও কখনো এটা যে yamaha এটা চিন্তা করেই কিনি নাই ভাই। এটা একটা জিনিস, মানে yamaha এই একটা জিনিস বানাইছে এমটি, অ্যান্ড এইটা আসলে yamaha র একটা সাকসেসফুল প্রোডাক্ট আমি বলবো। শুধু এমটি এই ওয়ান ফাইভ বা এমটি ফিফটিন না, এরপরে যেগুলো আরও আছে, এমটি কিন্তু এক হাজার সিসি পর্যন্ত আছে, মানে M T nine, M T ten, M T one zero one ten কি বলে আসলে, M T zero nine zero seven, এরকম সাতশো নয়শো এক হাজার সিসির যেগুলো আছে ভাই ওইগুলা তো জিনিস। তবে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যেও এটা একটা জিনিস। কেউ কি আমাকে ডাক দিল? আহ যাক, আমি আজকে আবার চাবি বানাইতে বেরোইছি। সত্যি কথা যেটা, আমার এই বাইকটা ঢুকানোর জন্য মেইন গেটের আমার চাবি দরকার, কারণ এই বাইকটা না ঢুকাইতে পারলে রাতে আমার জন্য ঝামেলা হয়ে যায়। দেখা যায় অনেক সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, বাইক আমি বাইক ফেরিতে রাখি অথবা বাইক বাসায় রেখে দেন অন্য কারো বাইকে করে রাতে বের হই, যাতে আমি রাতে ঢুকতে বাইকটা নিয়ে সমস্যায় না পড়তে হয়। এই জন্য আজকে কিছু চাবি টাবি বানাইতে বেরোইছি। আর এর আগে আমি মনে হয় চাবির দোকানটা একদম আপনাদেরকে এক্সাক্ট দেখাইতে পারি নাই যে কোন দোকানে চাবি বানাই। আজকে যেহেতু দুইটা তালার চাবি বানাবো, চলেন আমরা আপনাদেরকে চাবির তালা চাবির দোকানটা আজকে দেখায় দিই, যেখানে আপনি চাইলে তালাও ঠিক করতে পারবেন এবং যেখানে আপনি চাইলে কোনো তালার এক্সট্রা এই চাবিও বানাইতে পারবেন। এটা হলো, এই জায়গার নাম কি আসলে? এটা হলো ইমোটো বাজার দোতলায়, নিচে হলো এক্সোমোটো, অ্যান্ড এটা হলো অশ্রু ভাইয়ের রোড পাওয়ার। এই যে অশ্রু ভাই একটা বাইক নিয়ে গবেষণা করতেছে, gsxr সম্ভবত। এই ব্রো, শুনে নাই বুঝে নাই ভাই, কি খবর টবর আপনার? কি খবর টবর? ও, দশ বছরের পেপারওয়ালা gsxr নিয়ে আসছেন, সাব্বাস সাব্বাস ভাই। একটা চাবি বানাম, বানায় আসুম না যাবেন? তাহলে বানায় নিয়ে আসতেছি। ওকে ভাই। এই আবার তো ভরপুর আপনার বাইক পুরা ভইরা গেছে তো। কালকে ওই হলুদটা বাইর করুম আপনার, ওইটা ওটা চালায় ভিডিও করতে হইব। ভাই গেলাম। অসু ভাইয়ের এখানে একটা বাইক আছে, আমি এর আগে একটা ভিডিও করছিলাম ওই বাইকটা নিয়ে, আর ওই বাইকটার ভিডিও রিসেন্ট আরেকবার করব। কই ওই যে চাবি ঘর খোলা আছে আজকে, চলেন আমরা চাবি ঘরে যাই। আর চলেন আমরা কোনটার কত রেট এটা একটু জেনে নেই। কই রাখুম, এখানে রাখলে আবার কারো সমস্যা না হয়। সমস্যা তো হইবই, আমার নিজেরই সমস্যা হইতেছে এখানে রাখতে, জায়গা পাইতেছি না, এইখানে রাখি। হ্যাঁ ঠিক আছে, থাকো বাইক, বালুর মধ্যে গাইতে যাও না, আমার শখের বাইক তুমি ভেঙে যেও না। সালামু আলাইকুম ভাইয়া, দুইটা তালা দুইটা চাবি বানায় দিতে হবে একটু। ওমা, ওই দড়ি না, এই দড়ি অন্য। মায়ের দোয়া চাবি ঘর। দাদা ভাই হলো তার দক্ষ হাতে দুইটা চাবি বানাইতে দুই মিনিট সময় নিছে বেশি হইলে, এবং একবারেই ছিল অ্যাকুরেট, মানে সেকেন্ড টাইম আর টেস্টও করতে হয় নাই। এই জন্য আমি একটা জিনিস বলি যে কোনো চাবি যদি ডুপ্লিকেট বানানোর হয় তাহলে দুই মিনিটই যথেষ্ট, জাস্ট দোকানে গিয়ে দুই মিনিট সময় লাগবে। এই জন্য আমি বলি যে বাইক টাইক কারো কাছে না দিতে, কারণ কেউ যদি আপনার বাইক বা গাড়ি চুরি করার মতলবে থাকে তাহলে দুই মিনিটে একটা এক্সট্রা চাবি যদি বানায় রাখে, আপনার বাইক যে কোনো জায়গা থেকে সে কোনো কিছু <laughs> ওয়্যার টোয়ার না কেটে তালা না ভেঙে চুরি করে নিয়ে যেতে পারবে। এই জন্য আসলে পরিচিত লোক বা খুব ক্লোজ লোক ছাড়া কাউকে মনে হয় না বাইকটা দেয়া ঠিক হবে। আর ঈদের আগে তো একটা ভিডিও আমি সবসময় বানাই যে কাউরে বাইক দিবেন না বা কিছু না। বাইক আসলে কারো কাউকে দেওয়ার জিনিস না, কারণ বাইকটা আপনি যতক্ষণ দিয়ে রাখবেন ততক্ষণ আপনি টেনশনের মধ্যে থাকবেন। আমি ভাই আপনাদের সবাইকে যারা আমার ভিডিও দেখেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, বাইক দিবেন তো নাই, বাইক নিবেনও না। কারণ আপনি বাইক দিয়ে যেমন আপনি একটু টেনশনে থাকবেন, আপনার ভালো লাগবে না ব্যাপারটা, ঠিক ওইরকম আপনি যখন বাইক কারো কাছ থেকে নিবেন তখন ওই লোকটারও কিন্তু খুব একটা ভালো লাগবে না ব্যাপারটা। এজন্য বাইক দেয়া এবং নেয়া দুইটাই যদি বন্ধ থাকে তাহলে দুই পক্ষই শান্তিতে থাকবে। যাক, অসু ভাইয়ের সাথে আরেক সময় আড্ডা দিব না, আমার টুকটাক আরও কিছু কাজ আছে এদিকে। টুকিটাকি কিছু জিনিসপত্র নিতে হবে সামনে মোটর অটো থেকে, কি কি জানি জিনিস নিব, ধর লিস্টই ভুলে গেছি, কিছু জিনিস নেওয়ার লিস্ট করছিলাম ওগুলা নিয়ে। সবচেয়ে আগে যেটা করতে হবে এদিক থেকে হলো আমার গেটে যা তালাগুলো আগে গেটে দেয়া লাগবে, কারণ মেইন গেটের তালা নিয়ে আইসা পড়ছি। যদি কোনো কারণে গার্ড যিনি আছে উনি দূরে যাইতে চায় তাহলে তালা মাইরা যাইতে পারবে না। এখানে কে আছে চলেন তো একটু উকি মেরে দেখি। শুভ ভাই আছে, শুভ ভাই আচ্ছা একটু দেখা করে যাই। শুভ ভাই দেখা করে যাই। আরে রিয়াদ ভাইও আছে দেখা যায়। মোটরসাইকেলের দোকান তো ফাঁকা হয়ে গেছে। I high কি ব্যবসাটা বেচছে, এইবার ঈদে নতুন জামা হবেই হবে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা বের হয়ে গেছি হলো আমরা এখান থেকে। অ্যান্ড শুভ ভাইয়ের আমি একসাথে একটু একটু বের হইতেছি, মোটর অটোতে যাবো। শুনলাম একটা ডাবল ইরিডিয়াম প্লাগ নাকি আসছে, প্লাগটা দেখবো। অ্যান্ড একটা প্লাগ কালেক্ট করার ইচ্ছা আছে হচ্ছে হর্নেটের জন্য। চলেন দেখি গিয়ে কি প্লাগ আসছে, কি পারফরমেন্স। কোনো একটা নতুন নাম বললো, নামটা আমার ঠিক খেয়াল নাই। অ্যান্ড ভালো জিনিস আসলে যদি মার্কেটে আসে শুভ ভাই সাজেস্ট করে। চলেন যাই দেখি, নিজেও দেখি, আপনাদের সাথেও শেয়ার করে রাখি যে কি প্লাগ আসলো বা কি ওইটার ব্যাপার স্যাপার। এই হচ্ছে সেই প্লাগ যে, আরে ভাই দেখেন মনে হইতেছে কিরকম যেন একটা ব্যাপার স্যাপার, আরে থ্রি ডি ব্যাপার স্যাপার তো এটার মধ্যে। ব্র্যান্ডের নাম হচ্ছে অর্কা। ভাই এই নাম তো প্রথম শুনলাম, এটা কি কাহিনী এটা?
এটা হচ্ছে নতুন একটা ব্র্যান্ড বাংলাদেশে আসছে, বুঝছেন, যেটা আপনার ওরা ওই বাইকের গিয়ার এন্ড অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করছে বাইকারদের জন্য।
আচ্ছা, ও
তো ওরা একটা প্লাগ এনেছে যে অর্কা ডাবল ইরিডিয়াম। ভাই এটা আপনার ডিফারেন্সটা আমি দেখাই দিচ্ছি প্লাগ চেকার দিয়ে।
আচ্ছা, রেগুলার প্লাগের সাথে আমরা একটু কম্পেয়ার করে দেখি না এটার। ভাই আবার একটা মেশিনও আনছে দেখলাম, যেটার মধ্যে হচ্ছে প্লাগের স্পার্ক দেখা যায়। আমরা রেগুলার পার্কের স্পার্ক দেখবো, আর ডাবল ইরিডিয়াম অর্কা যেটা নতুন প্লাগ আসছে এটার স্পার্কটা একটু দেখি তাহলে। কই মারেন মারেন মারেন, স্পার্ক মারেন মারেন মানে স্পার্ক দেখান কি স্পার্ক করে, ইঞ্জিনের ভিতরে কি হইব জানতে হবো না।
মারেন মানে কি, এটা রেগুলার প্লাগ, রেগুলার যেগুলো আমরা বাইকে ইউজ করি রেগুলার, কিন্তু ভালো কোয়ালিটির, কিন্তু ভাইবেন না যে আবার ইয়ে, ঠিক আছে।
এটা রেগুলার প্লাগ, ঠিক আছে। আর এটা হলো অ্যাবনর্মাল প্লাগ, ইয়া অর্কা অর্গা অর্কা
হ্যাঁ, অর্গা আবার কেন হবে?
ও আর সি এ অর্কা অর্কিয়া।
অর্কা, অর্কা ডাবল ইরিডিয়াম।
হ্যাঁ মারেন দেখি কি মেশিন টেশিন এগুলা আনছেন আপনি। উল্টা লাগান কে, শিখেন আমার কাছ থেকে। ঠিক আছে, এই তো পারছেন। দেখছেন আমি না থাকলে এগুলা শিখতে পারতেন?
না থেকে হাত দিবে না, দিলে মৃত্যু।
ওরে
আপনি দরকার নাই, আমরা জানি না কোনটা কি, আপনি জাস্ট ইয়ে দেখলেই তো বুঝবেন।
এই হলো সূক্ষ্ম একটা বেগুনি লাইট মারতেছে, আর উনি হচ্ছেন একটু কিরকম কিরকম যেন চিতার আগুনের মতো এই দিক সেদিক নড়াচড়া করতেছে।
পাক। এবার বলেন অন্ধকারের মধ্যে কোনটা অর্কা আর কোনটা ইয়ে।
এই যে ডান পাশেরটা অর্কা বুঝাই যেতেছে, একভাবে জ্বলতেছে ও।
তোমাদের মধ্যে কেউ যদি হতাশা ভোগো তাহলে এখানে এসে হাত দাও।
বাইকের স্পার্কটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আর স্পার্কটা করার জন্য হচ্ছে প্লাগের কাজ। অ্যান্ড এই কিরে, ও স্ট্যান্ড নামানো, প্লাগের কাজ হচ্ছে ওই স্পার্কটা করে দেওয়া। আর যেটা দেখলাম অর্কার স্পার্কিং সিস্টেমটা খুব ভালো, মানে ডাবল ইরেডিয়াম ওরা এটারে বলতেছে, মজারই লাগছে। অ্যান্ড একটা প্লাগ নিয়ে রাখলাম, দেখি এর মধ্যে বাইকে লাগায় ফেলবো কোনো একদিন। আর অ্যাম্বুলেন্সটাকে আগে ছাড় দিয়ে নেই, রুগী মনে হয় আছে যেভাবে যাইতেছে। ওরে ভাই এত ভিড় কেন? আমার পিছনে দুইটা রিক্সা, সামনে তো মোটামুটি ভিড়ের পুরাই একাকার অবস্থা। যাক, অর্কা বাংলাদেশের পেজটা আমি শেয়ার করে রাখি, কারণ এইটা আমি নতুন চিনলাম, অর্কা সম্পর্কে আমার একদমই আইডিয়া ছিল না। আপনারা এখান থেকে ওনাদের প্রোডাক্ট লাইন আপ দেখতে পারেন, অ্যান্ড আরও কিছু ভালো ভালো প্রোডাক্ট দেখলাম ওনাদের। এরপরে হয়তো আরেকটা জিনিস কিনবো, যা যেদিন কিনবো ওই দিন আপনাদের সাথে শেয়ার করবো না। আর এখন হচ্ছে আমি যাচ্ছি সবচেয়ে আগে আমার গেটের তালাগুলা দেওয়ার জন্য, কারণ এইখানে আমার অনেক দেরি হয়ে গেছে। এখানে অলরেডি এফ মিটার উঠে আছে, আমি বলতেও পারবো না যে কয়টা বাজে, দাঁড়ান দেখি। আরে কয়টা বাজে রে ভাই, এখানে না ছয়টা বিশ বেজে গেছে রে ভাই। আমি সন্ধ্যার আগে আমি তালাগুলা দিয়ে যাওয়ার কথা, একটা লোকরে আমি বসায় রেখে গেছি গেটটা, যেহেতু তালা দেওয়া নাই, এত দেরি করে ফেলছি, এটা কোনো কথা? চলেন আগে তালাগুলা দিই, তারপরে দেখি কি প্ল্যান হয় আজকের। প্ল্যান একটা হওয়ার কথা ছিল, প্ল্যান একটা হওয়ার কথা ছিল এবং প্ল্যান ওটা হইছেও, কিন্তু প্রবলেম যেটা হইছে প্ল্যানটা আজকের জন্য না। আজকে আমরা চলে আসছি বাসায়, টুকটাক কিছু কিছু কেনাকাটা ছিল, নিচে থেকে ওগুলা কেনাকাটা শেষ করে দেন বাসায় চলে আসছি। আর প্ল্যানটা করে আসছি আমরা হচ্ছে আগামীকালকের জন্য। আগামীকালকে আমরা বিকেলে বা দুপুরের পরে কোনো এক জায়গায় যাব, যেটা কালকের ভিডিওতেই শেয়ার করবো। এটার ব্যাপারে আজকে আর আমরা আগ বাড়িয়ে কোনো কিছু না বলি। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আবার কালকে কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.